হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো বাবা হাই করে দাও। তো আজকে যেই কথাটা বলার জন্য ভিডিওটা করেছি সেটা হলো গিয়ে, পুরো ভিডিওটা দেখে তোমরা তারপরে কমেন্ট করো প্লিজ। অর্ধেক ভিডিও দেখে কমেন্ট করে দিয়ে চলে যাও, অর্ধেকের তো মানে আমি কি বলতে চাই সেটা আমার কথাটা শোনো না, বা একটা কমেন্ট করে ভাবো যে কমেন্ট করে দিলেই ভাবো হয়তো দেখেছো, কিন্তু আসলে আমার পুরো কথাটাই কেউ শোনো না। তো প্লিজ আমি তোমাদের কাছে অনুরোধ করব যে তোমরা পুরো ভিডিওটা দেখেই তবে কমেন্ট করো। তো বহুদিন ধরে করবে বাবা দাঁড়াও, তো বহুদিন ধরে মানে আমার সাথে হচ্ছে এটা মাস এক মাস দেড় মাস ধরে, তো প্রায় প্রায় দিন তিনজন পাঁচজন করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো দাঁড়া না, ও বস বস, এ বাবা পড়ে যাচ্ছে। তো কি হচ্ছে যে তুমি গিয়ে বসো। তো মানে বেশ কিছুদিন ধরে শুধু আমার সাথে হচ্ছে তা না, অনেকেই কমেন্ট করেছে তাদের সাথে হচ্ছে। তো আমি তোমার ওই ইউটিউবেই তো সার্চ করে দেখলাম যে যারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে তাদেরকে বোঝা যায় কিনা। নাহলে দেখো যে আমাকে আনসাবস্ক্রাইব করছে আমি তো বুঝতে পারছি না, তো আমি সবাইকে আমার ফ্যামিলির মধ্যে রেখে দিচ্ছি, কিন্তু কেন রাখবো? সে আমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, আমি তাকে সাবস্ক্রাইব করে কেন রাখবো? কিন্তু আমি তো জানতে পারছি না যে কে করছে। তো এই জন্য আমি বেশ কয়েকদিন ধরে ইউটিউবে সার্চ করছি যে কিভাবে জানা যাবে যে কে আমাকে আনসাবস্ক্রাইব করলো। তো সেরকম দুই তিন দিন মানে যখন একটু করে সময় পাচ্ছি, বাবা বসো না, তো তখনই আমি দেখছি দেখছি কিন্তু অনেকে অনেক কথা মানে বলছে, আমি ঠিক আসলে বুঝতে পারছি না যে কি বলছে ব্যাপারটা, কিভাবে জানবো। তো এই করে আমি অনেকগুলো ভিডিও দেখেছি। দেখার পরে কালকে তোমার রাতের দিকে একটা আমি ভিডিও দেখলাম, যাতে আমি বুঝতে পারলাম যে কিভাবে বোঝা যাবে যে কে আমাকে আনসাবস্ক্রাইব করছে। তো আমি সেই ভিডিওটা দেখার পরে আমিও গিয়ে দেখলাম যে একজনকে আমি ধরতে পেরেছি। তো যারা নিজেদের চ্যানেলটাকে হাইড করে রাখে তাদেরকে ধরা যাওয়া সম্ভব নয়, কিন্তু সবাই তো হাইড করে না। তো সেরকমই একজনকে আমি ধরতে পেরেছি যে আমাকে আনসাবস্ক্রাইব করেছে। তো সে হচ্ছে কি ওই একটা, দাঁড়াও নামটা অতটা ঠিক মনে পড়ছে না, যতদূর নামটা আছে টিচিং টিউটোরিয়াল বলে একটা আইডি আছে। মানে সে এই যে দিনকারে আমি নতুন জামা কাপড় কিনে আনলাম, তো সেই দিনকারেই সে বললো যে মানে আমাকে একটা এস এম এস করলো যে বন্ধু হও, মানে উনি সাবস্ক্রাইব করেছে। তো আমি বললাম ঠিক আছে, আমি ওকে চব্বিশ ঘন্টা পর সাবস্ক্রাইব করে দিয়েছি। তো তার দুই দিন পরেই সে আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে, সেই দিন করেনি, তারপরের দিন। তো বা বস না, যারা নিজেদের চ্যানেলটাকে হাইড করে রেখেছে, হুম দাঁড়াও এক মিনিট পরে কথা বলছি। হয়তো আমি কুড়ি জনকে ধরতে পারিনি, কারণ তাদের সবারই চ্যানেল হাইড করা রয়েছে। তো আমি একজনকে ধরতে পারলাম, তো বললামই যে টিচিং টিউটোরিয়াল বলে একটা ইয়ে আছে। তো আমার মানে এটাই ভেবে খারাপ লাগছে খুবই যে ওখানে পড়াশুনোর বিষয়ে সব কিছু অষ্টম শ্রেণী নবম শ্রেণী বা যাই হোক মাঝে মাঝে পড়াশোনার বিষয় নিয়েই ভিডিওগুলো করে। তো তার মানে একটা টিচার শিক্ষা দেয়, তো একজন শিক্ষিত মানুষ হয়ে মানুষের সাথে এইরকম মানে করাটা কি ঠিক বলুন তো? তাহলে উনি যে শিক্ষা দিচ্ছে সেখান থেকে আমরা কি শিখব? উনি নিজে মানুষকে মানে সাবস্ক্রাইব করে অন্যকে দিয়ে করালো, করে তাদেরকে আনসাবস্ক্রাইব করছে। তো উনি যদি নিজেই মানে এটা করেন, তো উনি আবার টিচার হয়ে মানুষকে কি শিক্ষা দেবে আমি জানি না। নিজেই মানুষ ঠিক নেই তো অন্যকে কি শিক্ষা দেবে? যাই হোক, যাই করেছে। তো তোমরাও যদি কেউ ভেবে থাকো যে কিভাবে তুমি ধরতে পারবে যে তোমাকে কে আনসাবস্ক্রাইব করলো, যারা হাইড করেছে তাদেরকে পারবে না, আর যারা মানে উনি যেমন নিজেকে হাইড মানে হাইড করা ছিল না বলেই আমি ওনাকেই ধরতে পেরেছি। তো যদি আগ্রহ থাকো যে কিভাবে আমি ধরতে পারলাম, কোথা থেকে কি কোথায় যেতে হলো, তো অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমি বলবো কিভাবে ধরতে পারলাম। আর যারা আমার পরিবারের নতুন সদস্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো। সত্যিকারেই আমি ভাবিনি যে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো। সবাই যে খারাপ তা না, আমার অনেক ভালো বন্ধুও হয়েছে, তো তাদের ভিডিও আমি দেখি, তারাও আমার ভিডিও দেখে। তো আমি আগের ভিডিওটাতেও বলেছি, এখনও বলছি, তুমি যদি নিজে অন্যের প্রোফাইলে গিয়ে অন্যের ভিডিও তিন মিনিট সময় দিয়ে না দেখ মানে দেখো, তুমি কিভাবে আশা করবে যে অন্য লোক মানে অন্য কেউ তোমার ভিডিও এসে দেখবে? তো আগে নিজেদেরকেই ঠিক হতে হবে। আমরা নিজেরাই আগে তাদের টাইম দিই, তাদের ভিডিও দেখি, তারপরে তো তারা আমাদের ভিডিও দেখবে। তো এইটাই বলবো সবাইকে, প্লিজ আমরা সবাই কাজ করতে এসেছি, মিলেমিশে কাজ করব।
তুমি আমাকে চেনো না, আমি তোমাকে চিনি না, এমনকি আমরা হয়তো সবাই আলাদা আলাদা জায়গায় থাকি। কেউ থাকে চন্দননগর, কেউ থাকে তোমার বারুইপুর, নানা ধরনের জায়গায়। তো কেউ এইটা না যে কেউ আগে এগিয়ে গেলে কেউ পিছিয়ে, আমাদের মধ্যে তো হিংসার কোনো ব্যাপার না। এখানে আমরা সবাই এগিয়ে যাওয়ার জন্যই কাজ করতে এসেছি। আমি যখন দেখবো যে আমার ভিডিও কেউ তিন মিনিট দেখছে, মানে আমার ওয়াচ টাইম বাড়ছে, আসলে কি হচ্ছে ব্যাপারটা বলুন তো, যেহেতু কেউ কারোর ভিডিও গিয়েই তিন মিনিট দেখছে না, তাতে কেউ ওয়াচ টাইমটা পাচ্ছে না বলে সেও অন্যের ভিডিও গিয়ে তাই করছে। তো এটাই বলবো, চলো মিলেমিশে কাজ করো। তুমি নিজে যদি অন্যের ভিডিও তিন মিনিট ধৈর্য ধরে না দেখতে পাও, দেখতে মানে দেখো, তাহলে অন্যর থেকে আশা করাটা খুবই ভুল, সেও দেখবে না। এইভাবে কী হবে বলো তো, সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে না। তো আগামী দিনে জানি না নতুন কী নিয়ম হতে চলেছে, কি হবে না হবে। তো আর একটা ভিডিওতে দেখলাম, তো সেখানে খেলো না, এতগুলো খেলনা দিয়েছি, তো সেখানে দেখলাম যে বলছে এরম নতুন, মানে ওই যে এক হাজার সাবস্ক্রাইবারটা পাঁচ হাজার সাবস্ক্রাইবার হবে, তোমাকে তো ঠিক পড়িয়ে দিলাম। আর চার হাজার ওয়াচ টাইমটা দশ হাজার ওয়াচ টাইম হতে চলেছে। তো এটা নিয়ে একটা প্রথমে ভিডিও দেখলাম, পরে এটা আরেকজন ভিডিও করেছেন, তিনি বলছেন এরকম যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই সবার কাছে মেল আসবে। হঠাৎ করে তো এরকম একটা এ হতে পারে না, তো জানি না কোনটা ঠিক কোনটা ভুল, সে যাই হোক বাদ দাও। তো আমরা চাইবো, আমরা আমরা না আমার আমি নিজে ব্যক্তিগতভাবে চাই যে সবাই মিলেমিশে কাজ করি, যাতে আমাদের দু হাজার বাইশে আমরা সবাই মনিটাইজ, মানে আমাদের চ্যানেলগুলো যাতে মনিটাইজিং হয়, আমরা যাতে সাফল্য পাই দু হাজার বাইশে। তো চলো, এবছরে তো আর বেশি দিন বাকি নেই, আর কটা দিন। তো আমরা আমি চাইবো সবার কাছে একটাই অনুরোধ করব, প্লিজ সবাই সবার ভিডিও দেখো, সবাই সবার পাশে থেকো। তবে অবশ্যই দু হাজার বাইশে আমাদের সবাই সাফল্যতা আসবেই। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। আর বহু মানুষ আসছে যারা শুধু একটা কমেন্ট করছে, পাশে আছি পাশে থেকো, তো তাদেরকে বলবো পাশে থাকতে হলে আগে ভিডিও দেখো, তারপরে এসে বলো পাশে আছি, একটা কমেন্ট করে এসেই বললে পাশে আছি পাশে থাকো, এইভাবে হয় না। আর যেই তোমাকে আমি সাবস্ক্রাইব করব তারপরে কিছুদিনের মধ্যে তুমি আমাকে আনসাবস্ক্রাইব করবে, এইভাবে হয় না। পাশে থাকতে হলে টাইম দাও, টাইম দাও, অন্তত তিন মিনিট টাইম দিচ্ছি বাবা দিচ্ছি, তিন মিনিট মানে মিনিমাম তিন মিনিট টাইম দাও তাকে, তবেই তুমি তিন মিনিট টাইম পাবে। তুমি কাউকে টাইম দেবে না, তুমি ভাববে যে অন্য কেউ তোমার ভিডিও এসে দেখবে, কখনোই না। যাই হোক বাদ দাও, এসব বললাম অনেক কথাই। তো চলো রাখি, আমার মেয়ে এখন আমার পুরো মাথা একদম খুলে খাচ্ছে, দেখি আবার কি সমস্যা। এতক্ষণ পাউডার দেবে, টিপ দেবে। হাই বলে দাও, হাই,
হাই,
কেমন আছো সবাই?
সবাই
সবাই ভালো আছো?
সবাই ভালো আছো? হ্যাঁ দাদা।
আচ্ছা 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 দিচ্ছি, একটা কিছু দিয়ে দাও সবাইকে, উম্মা দিয়ে দাও,
মা,
বাই বাই করে দাও,
বাই বাই।
বলো সবাই ভালো থাকবে। ও এখন কি করবে জানি না, কি ব্যাগ নিয়ে ঠেলাঠেলি করছে, তো দেখি ওর কি সমস্যা হয়েছে। Bye bye, tata, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।
Bye bye.
আর কিছু বলবো, আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।